হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বলেছিলাম আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ নতুন করে অফার নিয়ে এসছে, আজকে সেই অফারের বিষয় নিয়ে এই ভিডিও। চলুন তাহলে সমস্ত কিছু জেনে নেওয়া যাক। এই নার্সারিতে দুই জানুয়ারির থেকে নিয়ে তিরিশ জানুয়ারি পর্যন্ত, মানে দোসরা জানুয়ারি থেকে নিয়ে তিরিশে জানুয়ারি পর্যন্ত ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই নার্সারিতে গাছ দেওয়া হচ্ছে। আর নার্সারির মালিক আফরিন ভাইয়ের কাছ থেকে সমস্ত কিছু জানবো, কোন গাছের দাম কেমন কি, তাছাড়া নতুন নতুন কিছু ভ্যারাইটি এসছে কিনা সমস্ত কিছু জানবো। আর দেখতেই পাচ্ছেন ডেকো বন্ড অলরেডি গাছে ঝুলছে, এই সমস্ত গাছগুলো রয়েছে, সমস্ত কিছু জানবো। চলুন তাহলে শুরু করা। আফরিন ভাই কেমন আছো?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নতুন অফার কি রেখেছো?
নতুন অফার আমার এক বছর পূর্তি উপলক্ষে আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাটে আমি সেই আগের বছর যেটা দিয়েছিলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, আবার আমি সেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে এসেছি।
হুম হুম
পুরো জানুয়ারি মাসভর, দু হাজার চব্বিশ জানুয়ারি মাসভর পুরো আমার অফার থাকবে।
হুম
আর প্রত্যেকটা গাছ একটু দেখিয়ে দেবেন কি কি আপডেট আছে।
একদম একদম। এখানে তো প্রচুর মাদার গাছও করেছেন দেখছি।
হ্যাঁ, মাদার গাছে সব গুটি ধরে গেছে, ফল আছে দেখেন গাছে।
একদম একদম।
এটা কিন্তু সেই গোল্ডেন মৌসুম্বি যেটা, হ্যাঁ গোল্ডেন মৌসুম্বি, এটা কিন্তু সব ফল এসছে।
গোল্ড গোল্ডেন মৌসুমি। হুম একদম একদম।
এটা আছে ইয়েলো মালটা, এটাও কিন্তু সব প্রচুর ফল এসছে গাছে দেখেন,
হুম একদম একদম। তাছাড়া এখানে আমরাও দেখছি।
আমরাও আছে। এগুলো আমার এবছর সব ফল আসবে। রুবি লঙ্ঘন
হুম তাছাড়া এগুলো কি আছে?
এগুলো আছে সেই কেরলের একটা বিখ্যাত ভ্যারাইটি রামবুটান।
রামবুটান
এটা আমি কাস্টমারদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিনশো টাকা দাম রেখেছি, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। হুম হ্যাঁ
এটা কিন্তু সেই ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। আমার কাছে ইন্ডিয়ান সিকি মিসুম মৌসুম্বি আছে বড় চারা, বাড়ি ওয়ানেরও কিন্তু বড় বড় চারা আছে, অনেক চার ফুট হাইটের প্রায় চারা, আর সব ফুল আসছে এরকম গাছ কিন্তু।
হুম হুম একদম বড় বড় চারা দেখছি তো। হ্যাঁ হুম
ছাদ বাগানে বন্ধুদের বলবো এই গাছ একটা করে ছাদে লাগানোর জন্য সবাইকে বলবো।
হুম হুম
মাত্র চল্লিশ টাকাতে কিন্তু এই চার ফুট হাইটের গাছ আমি অফারের জন্য রেখেছি, চল্লিশ টাকা, চার ফুট হাইট।
মাত্র চল্লিশ টাকায় চার ফুটের গাছ অফারের জন্যে।
আর ফুল দেখে নিয়ে যাবেন, দেখেন সব গাছে কম বেশি ফুল আসছে, ফুল দেখে নিয়ে যাবেন, ফলও ধরে গেছে দেখেন।
একদম একদম একদম। হুম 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 কোনোটা ফলও আছে। তো দেখছি প্রচুর স্টক আপেল।
প্রচুর স্টক, আমি আপেলের প্রচুর স্টক রেখেছি, তিন রকমের আপেল এনেছি, হরিমন নাইনটি নাইন, ডোরসেট গোল্ডেন এবং আন্না।
হুম কি কি? আচ্ছা।
আর এর সাথে সাথেও আমি কিন্তু ন্যাশপতি, অ্যাপ্রিকট, পিচ, পার্সিমন, কিউবি এসবগুলো এনেছি।
হুম
এ দেখেন, এটা হলো সেই আলু বোকরা গ্রাফটেড প্লান্ট, ছোটোতেই কিন্তু ফুল আসছে, ফুলটা দেখান, ফুল আসছে কিন্তু গাছে, আলু বোকরায় ফুল এসছে।
আলু বোকরা, হ্যাঁ ফুল আসছে, আলু বোকরায় ফুল এসছে। একদম একদম, সামনে ফুল এসছে তো একটা গাছে।
লেবুর
এটা কিন্তু লেবুর ভ্যারাইটি কমলার মধ্যে।
হুম
এটা কিন্তু সেই বিখ্যাত ডেকোপন কমলা, যেটা আমি ফল ধরা দেখিয়েছি, মাদার গাছে ফল আছে, সেই ডেকো সেই কমলা থেকে আমি কিন্তু নিজের মাদার প্লান্ট থেকে এটা গ্রাফটিং করেছি।
হ্যাঁ, মাদার গাছে ফল ধরে আছে। হুম
এটা আমি একশো টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য।
মাত্র একশো টাকা।
আর এটা পাকিস্তানি অরেঞ্জ, এটা একশো টাকা।
একশো টাকা।
এটা কারা কারা নেভেল যেটা, এটাও একশো টাকা।
কারা কারা নেবেন? একশো টাকা। সবেদা গাছের সাইজগুলো তো ভালো, বড় বড়।
হ্যাঁ, সবেদা গাছ এটা মাত্র পঞ্চাশ টাকাতে রেখেছি। দেখেন সবেদা ধরে আছে গাছে, এবং তিন থেকে চার ফুট হাইটের গাছ, বড় বড় গাছ, ঝাঁকালো গাছ, পঞ্চাশ টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য।
একদম একদম তিন থেকে চার ফুট হাইটে, একদম একদম বড় বড় সাইজের। পঞ্চাশ টাকা।
এটা কি ডিসকাউন্ট।
মোটামুটি প্রত্যেক গাছেরই ডিসকাউন্ট।
এটা সেই চায়না রামরঙ্গন যে ভ্যারাইটি, যেটা মিষ্টি কমলা বলে, মিষ্টি চাইনিজ কমলা, এটা চল্লিশ টাকা দাম রেখেছি অফারে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হুম হুম
পাশাপাশি এটা আছে কিন্তু সেই মিশরীয় ইয়েলো মালটা, এদিকে আছে আফ্রিকান ইয়েলো মালটা, অনেক ঝাঁকালো ঝাঁকালো চারা কিন্তু, অনেক বড় বড় ঝাঁকালো চারা চারা দু ফুটের উপরে চারা।
মিশরীয় ইয়েলো মালটা। হুম হুম হুম
এসে বেছে দেখে নিতে পারবেন, আমি কিন্তু অনলাইন করি না, আবারও বলছি, এসে বেছে দেখে নিয়ে যান।
হুম
মাত্র চল্লিশ টাকা দাম রেখেছি, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
মিশরি ইয়েলো, আফ্রিকান ইয়েলো দুটোই।
হুম
এদিকে কিন্তু আছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম
ভিয়েতনাম মালটার আমি কিন্তু মাত্র তিরিশ টাকা দাম রেখেছি, বড় গাছ, দেড় থেকে দু ফুট হাইট, মাত্র তিরিশ টাকা।
মাত্র মাত্র তিরিশ টাকা।
এদিকে আছে সাতুকি কমলা।
সাতুকি কমলা।
সাতুকি কমলার কোন তো অনেক স্টক আছে আমার কাছে, ঝাঁকালো চারা।
একদম একদম। হুম আর পাশাপাশি এইগুলো
এটা এটা আছে অল টাইম যেটা বাতাবি, আমি ওই চল্লিশ টাকায় দাম রেখেছি এগুলো।
বাতাবি চল্লিশ টাকা। হ্যাঁ,
এগুলো কিন্তু সেই নূরজাহান ভ্যারাইটি, হ্যাঁ, এবং গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো ঝাঁকালো চারা।
নূরজাহান ম্যাঙ্গো। হুম
এগুলো কাস্টমারদের জন্য আমি শুধু অফারের জন্যই তৈরি করে রেখেছি, যাতে সবাই নিতে পারে গাছ। আমি একশো টাকা দাম রেখেছি এগুলো।
একশো টাকা।
আর কিউজায় আছে, এগুলোও খুব সুন্দর চারা, কিউজায় চারা, এগুলোও কিন্তু অনেক ঝাঁকালো চারা, এটাও একশো টাকা।
কিউ যায়। হুম একশো টাকা।
এদিকে দেখেন মিয়াজাকি, মিয়াজাকি কিন্তু অফারে একশো টাকায় দাম রেখেছি।
একশো টাকা,
হ্যাঁ, সবাই যাতে ছাদ বাগানে লাগাতে পারে তার জন্য একশো টাকায় দাম রেখেছি, শুধুমাত্র একশো টাকা।
শুধুমাত্র একশো টাকা।
এদিকে আছে চাকাপাত, এটাও কিন্তু অনেক ঝাঁকালো চারা, এটাও একশো টাকা দাম রেখেছি।
একশো টাকা।
চ্যাংময়ও একশো টাকা দাম রেখেছি, বুনাইকিংও একশো টাকা দাম রেখেছি, আর টু টু একশো টাকা দাম রেখেছি, রেড পালমার আশি টাকা দাম রেখেছি, ব্লু পার্পেল একশো টাকা দাম রেখেছি। আমের বিদেশি ভ্যারাইটিগুলো সবই একশো টাকার মধ্যেই দাম রেখেছি।
ম্যাক্সিমাম যত ভ্যারাইটি আছে
ম্যাক্সিমাম যত ভ্যারাইটি একশো টাকার মধ্যেই দাম রেখেছি। আর আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যান গাছ।
একদম একদম। তাছাড়া বন্ধুরা বুঝতেই পারছেন এই নার্সারিতে কম বেশি দেখুন কলা গাছও আছে। তাছাড়া
কলা গাছ আছে, মিষ্টি তেঁতুল আছে, কামরাঙা আছে।
হুম
এদিকে দেখেন এটা সুগারের সেই ইনসুলিন প্লান্ট, যেটা সবাইকে বলবো বাড়িতে অন্তত একটা করে রাখার জন্য এখন।
ইনসুলিন প্লান্টস
এটার কিন্তু আমি দাম রেখেছি মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা,
যদি কেউ ব্যবসার ক্ষেত্রে নিতে চান, সবগুলোর দাম কিন্তু অনেক কম থাকবে আরও।
অনেক কম হবে।
এখানে কিছু কাজুও রয়েছে।
এদিকে কাজু আছে, এইটা কিন্তু কেরলের একটা বিখ্যাত ভ্যারাইটি, সেই নারকেল, কেরালিয়ান নারকেল যেটা দেখেন, এটা কিন্তু ইয়েলো কালার, হ্যাঁ অরেঞ্জের মতো।
হ্যাঁ, নারকেল, হুম, ইয়েলো কালার, হ্যাঁ,
পৃথিবীতে বহু জিনিস ডুপ্লিকেট হয়, কিন্তু এই জিনিসটা কিন্তু ডুপ্লিকেট হয় না, না এর কালার কিন্তু কোনো নারকেলে আসে না।
ডুপ্লিকেট হবে না, একদম একদম।
এইটাই সেই নারকেল, এটা আমি কাস্টমারদের জন্য অফারে দেড়শো টাকা দাম রেখেছি।
দেড়শো টাকা। আমলকিরও তো মোটামুটি প্রচুর স্টক দেখছি,
আমলকি স্টক আছে, এটা কিন্তু গ্রিন আমলকি, এটা কিন্তু রেড আমলকি।
গ্রিন, রেড আর গ্রিন
হ্যাঁ এটা কিন্তু আমি কাস্টমারদের জন্য অফারে দাম রেখেছি, গ্রিনটা চল্লিশ টাকা, এটা কিন্তু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
এখানে কিন্তু এগুলো হচ্ছে গ্রাফটেড প্লান্ট সব, এখানে কিন্তু এগুলো হচ্ছে।
হচ্ছে। লেবু গাছগুলো তো মারাত্মক ফুল, তার সঙ্গে ফলও
আর এখন কি, হ্যাঁ এটা কিন্তু অল টাইম কলকাতা পাতি।
অল টাইম কলকাতা পাতি, প্রচুর ফুল, ফলও সেরকম ভরপুরটা গাছে,
এক এটা একশো টাকা দাম রেখেছি বড় চারা, ছোটো চারা নিলে মাত্র পনেরো টাকাতে পাবেন।
মাত্র পনেরো টাকাতে। হ্যাঁ,
আগের বছরে কিন্তু আপনার ভিডিও আমি দেখেছিলাম সেই গাছটা না, কিন্তু এটা কিন্তু অন্য গাছ, অন্য গাছ, এবং এই ডেকোপন লাস্টের দিকে কিন্তু একটাই আছে।
অন্য গাছ একটাই আছে,
হ্যাঁ পৃথিবীর সবথেকে বিখ্যাত কমলার একটা ভ্যারাইটি এটা হলো ডেকোপন।
ডেকোপন।
একে আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করা আছে, আগেও আমি ফল দেখিয়েছিলাম, এখনও ফল আছে গাছে।
হুম,
আর এবছর কিন্তু প্রচুর ফল আমি দেখাবো ভিডিওতে পরপর, এগুলো আমার কাছে রেডি আছে।
একদম একদম। তাছাড়া লেবুর অনেক রকম ভ্যারাইটি তো আছে।
লেবুর অনেক রকম ভ্যারাইটি আছে, আমি সব রকম ভ্যারাইটিতে কম বেশি ফুল এসছে, ফল ধরেছে, আমি পরপর আপডেট দিতে থাকবো।
হ্যাঁ,
এটা সবাই জানেন, এটা আমার নতুন ব্রাঞ্চ, এক বছর ওপেন হয়েছিল, এক বছরে আমি অফার দিয়েছিলাম আগের বার জানুয়ারি মাসে।
হুম,
এবছরে কিন্তু সেই একই হারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু অফার থাকবে। সবাইকে বলবো এসে দেখে নিয়ে যান।
একদম একদম। এখানকার আম গাছগুলো তো বড় বড় সাইজের আম গাছ,
হ্যাঁ আমার এগুলো হলো দেশি ভ্যারাইটি, অনেক ঝাঁকালো ঝাঁকালো গাছ, তিন ফুট প্লাস গাছ।
দেশি, তিন ফুট প্লাস গাছ।
দেশি ভ্যারাইটির মধ্যে কিন্তু আমরুপালি, হিমসাগর, মল্লিকা, চৌসা, সুবর্ণরেখা, দশহরি এগুলো কিন্তু আমার কাছে আছে।
হুম,
এগুলো শুধুমাত্র চল্লিশ টাকা দাম রেখেছি, মাত্র তিন থেকে চার ফুট হাইটের গাছ, এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর পাঁচ ছ ফুট হাইটের গাছ আছে আমার কাছে, সেগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। নতুন নতুন নিউ নিউ কালেকশান, প্রচুর গাছের আইটেম বাড়ানো হয়েছে আফরিন নার্সারিতে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া পিছন দিকটায় যদি যান তাহলে দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের গাছের মাদার গাছ করা হয়েছে এই নার্সারিতে। আর নতুন নতুন প্রচুর গাছ, তাছাড়া ড্রামেও করা হয়েছে। এই নার্সারি এরিয়াটা প্রচুর জায়গা নিয়ে। মোটামুটি এই নার্সারিতে এলে অফারে তো গাছ পাবেন, তাছাড়া এসে মোটামুটি খালি হাতে ফিরতে লাগবে না, সমস্ত ধরনের গাছ কম বেশি আপনারা এই আফরিন নার্সারিতে পাবেন। তা যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিও। পরবর্তী নেক্সট আবার একটা পার্ট আসবে বা পরবর্তী সময় পরস্পর সব পার্ট আসবে, অবশ্যই দেখতে থাকবেন। কারণ ভিডিওটা সন্ধে হয়ে গেছে, যার ফলে ভিডিওটা সম্পূর্ণ পুরোপুরি এই নার্সারির যত গাছ আছে সব দেখানো দেখাতে পারলাম না। পরবর্তী নেক্সট পার্টের জন্য অপেক্ষায় থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।